ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি।
সম্প্রতি গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সরাসরি ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, ড. ইউনূস আমাদের সঙ্গে প্রতারণা করেছেন। তিনটি দলকে এ ক্যাটাগরিতে রাখার মাধ্যমে আমাদের বি ও সি ক্যাটাগরিতে ফেলেছেন। এটি অন্যায়। নূর অভিযোগ করেন, বিএনপি বহুবার রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের সঙ্গে সরকার যে কোনো সময় আলোচনা করতে পারে, কিন্তু জামায়াত এনসিপিকে এ ক্যাটাগরিতে রাখা সবচেয়ে বড় অন্যায়। গত বুধবার জাতীয় প্রেসক্লাবে সাংবাদিক এহসান মাহমুদের বই বিচার, সংস্কার ও নির্বাচন অন্তর্বর্তী আমলে বাংলাদেশ প্রকাশনা অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। নূর বলেন, আমরা আন্দোলন করেছি দেশের জন্য, পদ পদবি বা ক্যাটাগরির জন্য নয়। যারা অন্যায়ের বিরুদ্ধে রক্ত দিয়েছেন তারা বিসি ক্যাটাগরিতে আর জামায়াত এনসিপি এ ক্যাটাগরিতে, এটি প্রতারণা। নূর জানুয়ারিতেই নির্বাচন দেওয়ার দাবি জানান। তিনি বলেন, ফেব্রুয়ারির জন্য অপেক্ষা করার দরকার নেই। নির্বাচন যত দেরি হবে, বিচার ও সংস্কার নিয়ে গোলমাল তত বৃদ্ধি পাবে। তাই নতুন বছরের প্রথম মাসেই নির্বাচন হওয়া উচিত। বিচার ব্যবস্থার অগ্রগতির ঘাটতি তুলে ধরে নূর বলেন, গত এক বছরে কাঙ্ক্ষিত অগ্রগতি দেখা যায়নি। এক বিচারপতির আদালত থেকে ৪ ঘণ্টায় ৮০০ জামিন দেওয়া হয়েছে। যৌক্তিক প্রশ্ন তো অবশ্যই তোলা দরকার। তিনি আরও উল্লেখ করেন, গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে যারা ফ্যাসিবাদের সহযোগী বা ব্যবসায়ী লুটপাটকারী ছিলেন তাদেরও বিচার হওয়া উচিত। ড. ইউনূস নেতৃত্বাধীন সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করে নূর বলেন, ছাত্র সমাজে ফাটল সৃষ্টি হয়েছে, প্রতারণা হয়েছে। আমরা বিশ্বাস নিয়ে পাশে ছিলাম, কিন্তু ছাত্রদের রক্তের বিনিময়ে পরিবর্তন আনা হলেও তাদের পাশে দাঁড়ানো হয়নি। আজ আমরা সেই ফ্যাসিবাদের চেয়েও নির্মমভাবে আক্রান্ত হচ্ছি। তিনি শেষ করেন, বিচার বিভাগ, প্রশাসন, সামরিক বাহিনীর ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকদের বিচার করতে হবে। ফেব্রুয়ারিতে নয়, জানুয়ারিতে নির্বাচন হওয়া উচিত। সরকার সব দলের সঙ্গে আলোচনা করে সুষ্ঠু ভোটের পরিবেশ নিশ্চিত করুন।